জনদরদি, গরিবের বন্ধু, সমাজ সেবক, নিঃস্বার্থ কর্মী। অনেক বলে না কোন লোকটা নিঃস্বার্থ হইল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এরশাদ বাজার থেকে মুন্সিয়ার যাচ্ছিলাম, হঠাৎ করে রাস্তার কিনারে এরকম একটা স্থাপনা দেখে দাঁড়িয়ে পড়লাম। আমি মনে মনে ভাবছিলাম হয়তো বা এটা কোনো অফিস টফিস হবে, এখন দেখি না, এটা হচ্ছে একজনের বাড়ি। বাড়ির সামনে সুন্দর করে এভাবে উনি টাইলস করে বসার জন্য জায়গা করে রাখছেন এবং পাশে এরকম সুন্দর সুন্দর অনেক ফুলের গাছ রোপণ করে রাখছেন। তো এখানে চাচার সাথে দেখা হয়ে গেল। এই চাচা হচ্ছে এই বাড়ির মালিক। তো ওনাকে আর কি জিজ্ঞেস করলাম যে চাচা এটা কি আপনার বাড়ি?
এই তো ঠিকানা।
বলেন ওই সময় যেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা অস্থায়ী ঠিকানা আর কি, দুনিয়ার অস্থায়ী ঠিকানা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মফিজউদ্দিন।
মোহাম্মদ মফিজউদ্দিন।
মফিজউদ্দিন।
এইখানে কি আপনি আগে থেকে স্থায়ী বাসিন্দা?
না, আমার বাড়ি অনেক দূরের কথা, তো এখানে আজকে 22 বছর, 2002-এ জায়গা কিনে বাড়ি করছি।
ও, এখানে যে এই একটা বিকল্প সিস্টেমে যে আপনি একটা আপনার বাড়ির সামনে করলেন, এটা কি উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মানুষজন বসবে, বৃষ্টি আইলে বসবে, রৌদ্র আইলেও বসবে, হয়তো বা দু এক গ্লাস পানি চাইলেও খাওয়াইলাম, বা একটু ভালো লাগলো মানুষের কল্যাণের জন্য, মানুষ যাতে শান্তি পায়।
হয় যাই, হ্যাঁ,
আর তো কিছু করতে পারি না, তো এইটুক দিয়ে যদি আল্লাহ পরপারে মুক্তি করে।
ও মানুষ যেন আপনার এখানে বসতে পারে এই জন্য এই সিস্টেম করে করলেন।
হ্যাঁ হ্যাঁ, বসে শান্তি পায়
এটা কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ করে।
না, এটা মানুষের কল্যাণের জন্য। যদি মানুষের কল্যাণ মানুষ করে তাহলে পরপারে তার সহযোগিতা পাবেই সে, মানুষের দোয়ায়।
তাহলে এখানে কি আমরা বসতে পারবো? তাহলে চলেন যাই একটু বসি।
হ্যাঁ, বসা যাবে না, তাইলে আসো, বসা যাবে না, বসার জন্যই তো এই কাম।
বসেন। এগুলা কি অর্কিড, কি জীবিত অর্কিড নাকি এগুলা?
হ্যাঁ, এটা সেই দিন আসছিল, আগে আসছিল, ওগুলো মারা গেছে, পরে আবার লাগা থুইয়া গেছে তাড়াহুড়া।
ও,
এখন আছে সে সৌদিতে, উমরা হজে আছে।
এই আপনার ছেলে সৌদিতে আসে?
ছেলে ছেলে, হ্যাঁ হ্যাঁ, উমরায় আছে।
ও, এত সুন্দর ব্যবস্থা করছেন।
এটা মানুষের জন্য, দুনিয়াটা তো মানুষ মানুষের জন্য। এখন বোঝা গেল তার বিপরীত।
বসলাম।
এখন দেখা যায় শতকরা 80% হলো বিপরীত, মানুষকে ধোকা দেওয়া, মানুষকে বিভিন্ন রং লাগানো, আমি আসল, আমি আসল, আসলে আসল খুঁজবার গেলে শতকরা 80 জনেই ফেল বা 90 জনেই ফেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জনদরদি, গরিবের বন্ধু, সমাজ সেবক, নিঃস্বার্থ কর্মী। অনেক বলে না কোন লোকটা নিঃস্বার্থ হইল।
হ্যাঁ।
কিন্তু আপনি যে কাজটা করছেন এটা তো নিঃস্বার্থই।
হ্যাঁ, মানুষের কল্যাণের জন্য বসলো, একটু সহযোগিতা পাইল, এক গ্লাস পানি খাইলো, আমি এক গ্লাস পানি আগায় দিলাম, এটা আমার একটা তৃপ্তি।
ও, আপনার এই বাড়ির সামনে যে পরিবেশ, আপনার বাড়ির সামনে যে পরিবেশটা, এটাও তো অনেক সুন্দর, খোলামেলা বাতাস।
হ্যাঁ, বাতাস আসে। রাত্রে 11টা 12টা পর্যন্ত বসে থাকে ময় মুরব্বী দুই চারজন, হয়তো দুই এক কাপ চা বানাইলাম, খাইলো, নিজেও খাইলাম, একটু পান দিলাম, এই এই এটা আমার খুশি আর কি, ইচ্ছা।
ও এখানে এসে মানুষজন বসে।
বসে ময় মুরব্বী দুই চারজন আসে, বা পোলাফানও এমনি আসে, তো মুরব্বীরা বসলো, আচ্ছা ঠিক আছে, চা দুইটা নিজেও খাইলাম, ওনারও খাওয়াইলাম, এই তো।
ও, আপনার
বা একটু পান খাইলো, আমিও খাইলাম, এই এই আর কি কাজ, কাজ এইটুকুই, এর বিনিময়ে আর কিছুই না। যদি পরপারে আল্লাহ পাক কিছু দেয়।
আপনার এই সিস্টেমটা দেখে মানে আমার কাছে খুবই
যে মাঝখান দিয়ে হইলো কি, স্বাধীনতার পর ৭১-এর যে ঘটনাটা,
হুম
৭১-এর পরে একটু হিমশিম খাইলাম, তারপর দেখলাম অর্থবিত্ত এই দেশে নষ্ট হয়ে গেল।
হুম
তখন আমি ভাবলাম যে না, আর তো চলবে না।
হুম।
তারপরে ঢাকায় গেলাম, যাই ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাই একটু স্থান নিলাম, ওখানে 26-28 বছর
ও, ওইখানে আছিলেন।
চাকরি করছি আর কি।
ও, আপনার এই পরিবেশটা দেখে আমি এদিক দিয়ে মোটরসাইকেল নিয়ে যাইতেছিলাম তো।
আর ছেলে এখানে ক্লাস 1-এ ছিল, নিয়ে ওখানে ভর্তি করছি। ওরা দুই ভাই এক বোন, দুই ভাই বর্তমান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
হুম।
কথায় কথায় আর কি, বাবা তুমি তো আমার দেশে ইয়া ছিল শামসুল হক, আমার বন্ধু লোক, মফিজ বর্তমান সেও বন্ধু লোক, সে অনেকটা তখন যার যার অভ্যাস, কিন্তু তাই বলে শামসুল হক ভাই মারাই গেছে, মফিজ ভাই এখন আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আর আমরা তো ওরকম কিছু না, তবে যে জায়গায় ছিলাম এখনও সেই জায়গায় আছি, বা মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। ছেলেও ছাত্রলীগের একজন,
ঠিক আছে।
এই ওয়ানের থেকে শুরু করে ওখানে লেখাপড়া শেষ। আর গভর্নমেন্ট বা ওই ইয়ার থেকে সংসার থেকে তারে ওখানে আমার নিয়োগ দিয়েছে।
ও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চাকরি করে। না, আপনার ওই যে বাড়ির এই পরিবেশটা দেখে আমি হঠাৎ করে দাঁড়ায় গেছি, বুঝছেন? আমি একদিন এদিকে যাইতেছিলাম, মনে মনে ভাবছি মনে অফিস টফিস এটা কিছু।
না রে বাবা,
পরে আজকে আবার একটু ব্রেক করলাম, ব্রেক করে দিই না এটা তো। পরে আপনি জিজ্ঞেস করলাম, আপনি বললেন যে আপনার বাড়ি।
ইয়া শামসু ভাই স্যারের নাম কি একটা, কি নাম
বড় জনের নাম আছে হারুন, তারপরে রাসেল, রাসেল মামা, তারপরে হচ্ছে সাগর মামা, শামসু চেয়ারম্যান।
হয়তো মারা গেছে, রাসেল। আচ্ছা বলো, আচ্ছা বলো, আবার একসাথেই ৭১-এর কাজ কাম এ পর্যন্তই আর কি পাইলাম, একটু কথা বললাম, ভালো লাগলো।
শামসু চেয়ারম্যান কিন্তু আমার নানা, আমার নানি শামসু নানা তো মারা গেছে। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বললে আমারও অনেক ভালো লাগছে। ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা আল্লাহ।